Hey my pretty subscribers, welcome back to our channel. This is your favorite the Bong Case. তো এখান থেকে আমি শুরু করছি আমার একটা নতুন ব্লগ। তো যেরকমটা আগের ব্লগে বলেছিলাম, এখন আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরের কাছে যেখানে রথ আছে। তো তার জন্য আমরা অটো বা টোটো কিছু একটা দেখছিলাম, তো আমরা অটোতে উঠে পড়েছি। এই অটোটাতে মা, কাম্মা, দিদিভাই, দাদা, গুড্ডু আর সামনে মনে হয় জেঠু বা কাকু কেউ একজন বসেছিল। তো সবাই মিলে উঠে পড়েছি। এবার আমরা যাব হচ্ছে পুরীর মন্দিরের কাছে। তো এটা সবাইকে জানিয়ে দিই যে এখানকার বাকি ধরো তুমি মোটামুটি কম রেটের হোটেল পেয়ে যাবে, খাওয়া দাওয়া কম পেয়ে যাবে, কিন্তু এই অটো ভাড়া এত বেশি নেয় আর তুমি ওখানে কমাতেও পারবে না, কারণ ওখানকার রেটই এটা। এখানকার যেরকম টোটোকে তো উঠলে মিনিমাম দশ টাকা দিতে হবে, ওখানে টোটোতে উঠলে মিনিমাম একশো টাকা দিতে হবে, এরকম হচ্ছে। আর অটোর ভাড়া তো অবভিয়াসলি আরও বেশি, সেটা সবাই জানো। তো ওই উদ্দেশ্যেই আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। কি দেখবো আমরা? দেখবো হচ্ছে রথের কাজগুলো। মন্দিরের মেন মন্দির ছাড়াও এখানে আশেপাশে ছোটোখাটো অনেক মন্দির আছে, সেই সব মন্দিরগুলো আমরা অটোতে বসেই জাস্ট দর্শন করতে করতে গেলাম। যেহেতু রথ উপলক্ষে অনেক জায়গায় নো এন্ট্রি করে দেয় আর আমাদের অনেকটা পথ হেঁটে যেতে হয়, সেটা আমরা ভেবেই হাঁটতে শুরু করি যে আমাদের আজকে হাঁটতে হবে। আর সত্যিকারের কথা, রথে যেতে পেরে আমার ভীষণই ভালো লাগে। আমি সিরিয়াসলি ঠাকুরকে অনেক থ্যাঙ্কফুল যে আমি রথে দর্শন পাই, কারণ রথ হচ্ছে এমন একটা টাইম যেখানে জগন্নাথ প্রভু সমস্ত ভক্তদের খুব ভালোভাবে দর্শন দেয়। মন্দির থেকেও অত ভালো দর্শন পাওয়া যায় না যত সুন্দর বা ভালোভাবে রথে থাকলে প্রভুর দর্শন পাওয়া যায়। তো গুটি গুটি পায়ে আমরা হাঁটছি, খুব সামনেই আমাদের মন্দির আছে। মন্দিরের সামনে সেই বড় রাস্তাটা, আমরা চলে এসেছি। ওই যে মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। তো চলো একটু ভিড়টা দেখাই। এখানের সামনেটা অতটা বেশি ভিড় লাগবে না, যত তুমি কাছে যাবে, মানে রথ যেখানে আছে সেখানের কাছে যাবে, তখন দেখতে পাবে আসল ভিড়টা। শুধুমাত্র রথের দিন নয়, রথের আগের দিনও যে কতটা ভিড় হয় মন্দিরের সামনে, সেটা তোমরা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবে। তো এই ভিডিওটা আমার, আমি তত বড় লম্বা নয়, ছেড়েই দাও আমার আশা। তো এই ভিডিওটা আমি স্ট্যান্ডের মাধ্যমে করেছিলাম আর এই ভিডিওটা খুব ভালো এসেছে।
छोड़ी बच्ची हो क्या? कौन सी बात छोड़ी बात चाहिए।
রথ, সামনে রথ আছে। হ্যাঁ, ঠিক এইভাবেই আমার মনটা বাচ্চাদের মতো লাফাচ্ছিল তখন। আর যখনই সামনে আমি রথ দেখতে পাই ঠিক সেম ফিলিংস হয়, খুব মজা হয়, খুব আনন্দ হয় যে কিভাবে বোঝাবো তোমাদেরকে, কোনো ভাষা নেই আমার যে আমার মজাটা তোমাদের সাথে মানে আনন্দটা কিভাবে এক্সপোজ করব। চলে যাচ্ছি আরও ভিড় থেকে আরও ভিড়ের জায়গায়, কারণ বললাম সামনে এটা প্রচণ্ড ভিড় হয়। আমরা বেশ বিকেল বিকেল করে গিয়েছিলাম। আর এবারে রথের টাইমটা একটু অন্য ছিল, যে পরের দিন আমাদের ঠিক এই দিনের পরের দিন রথ ছিল, কিন্তু সেই রথটা ছিল একটু বিকেল টাইম করে, মানে সন্ধেবেলাতে, কিন্তু অন্ধকারে রথ টান হয় না। তো সেই কারণে সেই দিন পুরোপুরি রথ টান হয়নি, মানে তার পরের দিন পুরোপুরি রথ টান হয়নি। এবং রথ দেরিতে হবার কারণে সমস্ত কিছুই রিচুয়ালস একটু লেট করে করেই হচ্ছিল।
একটা ফটো তুলে দে না।
পুরীর রথের এই লাইভ ফুটেজটা সমস্ত রকম টিভিতে দেখায়, সেরকমই এখানে একটা ডাইরেক্ট লাইভ ফুটেজ হচ্ছে, এটা উড়িয়াতে হচ্ছে, ওদের চ্যানেলে দেখাবে বাই the way. তো যাই হোক, হতেই পারে এই ভিডিওটাই আমাদের চ্যানেলে ট্রান্সলেট করে দেখায়, তো অত ঠিক আছে, অত না ভেবে আমরা এগিয়ে যাই। এবার হচ্ছে আমরা রথের এই দিক দিয়ে বেরবো এবং সেরকম আজ কিছু আর কাজ নেই, তারপরেই আমরা চলে যাবো হচ্ছে হোটেল রুমে। অনেকটা দূর থেকে রথ দেখলে, এবার চলো একটু কাছ থেকে রথগুলো দেখে নাও। তো চলো সবাই মিলে একবার একসাথে বলি জয় জগন্নাথ এবং জয় বলরাম প্রভু এবং জয় সুভদ্রা মা। সমস্ত কিছু দেখানোর পরে এখন দেখাতে দেখাতে আমি জানলাম যে আমার মায়ের খুব শরীর খারাপ হয়েছে এই এত ভিড়ের মাধ্য মধ্যে সাফোকেশনের কারণে।
তো সবাই সাবধানে, কারণ এই এত ভিড়ের মধ্যে সাফোকেশন হওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয়, যে কোনো মানুষেরই হতে পারে। আর মায়ের এরকম কষ্ট হচ্ছিলো বলে মা একটা হোটেলে গিয়ে জাস্ট বসেছিল, মানে দোকানে গিয়ে, হোটেল বলছি, গিয়ে বসেছিল। আর তারপরে আমরা ফির, যদিও কিছু সেরকম হয়নি, জাস্ট অতিরিক্ত ভিড় এবং গরমের কারণে একটুখানটি কষ্ট হচ্ছিল, যেটা স্বাভাবিক সবাইয়েরই হয়। এরপরে আমরা যাব হচ্ছে সি বিচে। সন্ধেবেলা সি বিচটা খুবই সুন্দর, তো সেই কারণে আমরা সন্ধেবেলা সি বিচ দেখতে চলে যাব হচ্ছে অবভিয়াসলি পুরীর সি বিচেই। আর এখানকার বিখ্যাত খাজা তো এখানকার প্রতিটা দোকানেই পাওয়া যায়। তো চলো এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, তারপরে আমরা অটোতে উঠবো আর দেন হোটেলে চলে আসবো। তো এই যে আমি ফ্ল্যাশ চালিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছি। রথের জন্য এখানে ডাইরেক্ট মানে কি বলবো সোজা রাস্তা দিয়ে মন্দিরে আসা যায় না, এখানে এদেরকেই বলতে হয় ঘুরে ঘুরে ওরা পাড়ার ভিতর রাস্তা দিয়ে ঘুরে ঘুরে তারপরে আমাদের মন্দির একদম কাছে পর্যন্ত নিয়ে যায়, যদিও খুব একটা কাছে তো যাওয়া অ্যালাউ নেই। এটা হচ্ছে আমাদের হোটেল, আর আমাদের হোটেলের ঠিক উল্টো দিকে এখানে সব থেকে বেশি এই দোকানপাটগুলো থাকে, আর লোকালিটি সব থেকে বেশি এইখানে, মানে ভিড় সব থেকে বেশি এখানে হয়। তো ওখানেই যাচ্ছি। আর এখানে কিউট কিউট অনেক কিছু জিনিস পাওয়া যায়, যেরকম কোথাও ঘুরতে গেলে সবাইকে গিফট দেওয়ার জন্য, বন্ধুদের জন্য, ভাই বোনেদের জন্য তো কিছু না কিছু আনতেই হয়। তো এই সমস্ত কিছু গিফট আইটেমগুলো বেশ কিউট কিউট এখানে পাওয়া যায়।
এক সাইজ বড় নেই, কারণ এইখানটা পর্যন্ত উঠলেও ঠিক আছে।
ওই ওই দিক দিয়ে গেছো তাহলে, তোমরা পিছন দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমরা এই নিলাম।
দাঁড়া, প্রথমে হেঁটে পিছন দিয়ে গিয়ে পুরো মন্দিরের ভিতর ঢুকে যেত। তোমার গুলো কোথা থেকে নেয়া?
এই তো এইখান থেকেই।
এখান থেকেই নেয়া?
কালকে কালকে কিনে
কালকে নিল তো আজকে আসলো।
Ready service.
কালো মাসি সস্তায় দিচ্ছে, কত করে গো মাসি?
একশো একশো দুশো।
ও সেই গিফটেও তো কিনেছিল দুশো।
না, ওরা দীঘা থেকে নিয়েছিল।
শাঁখাটার সাথে ঠিক আছে, শাঁখাটার সাথে ঠিক আছে।
এই শাঁখার সাথে পলা পড়বে মানে খুব সুন্দর লাগবে।
দুটো বন্ধু দুটো কানের নিয়ে রাখ না, এইটা ভালো দেখতে।
পলা শাঁখা পড়বে বড় পলা। ওই কানে এইগুলো নে না, হ্যাঁ এইগুলো ভালো দেখতে।
হ্যাঁ এইগুলো নে,
নে না, এত রকম আছে।
কি দিবি না হলে একটা করে কানের দিয়ে হ্যাঁ। যাবে।
কত করে এগুলো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
মেরে সে পুছ। ও তিনটেই নিয়ে রাখ না, তোর একটা রাখ, অন্যরকম রাখতে পারি।
একসঙ্গে জোড়া, ওটা বারো
না না, একসাথে অনেকগুলো।
কত করে এগুলো?
একসঙ্গে জোড়া।
হ্যাঁ,
সত্তর টাকা। সত্তর মাসি বেশি বেশি দাম।
আমরা ঘুরতে গেছি আর শপিং হবে না, এটা কি হতে পারে? শুরু করে দিয়েছি আমরা প্রথম দিন থেকেই শপিং করা। এখান থেকে অলরেডি নিয়ে নিয়েছিলাম বন্ধুদের জন্য এবং আমার জন্য তিন জোড়া কানের। আর বাকি অনেক কিছু ওখান থেকে দেখা হচ্ছিলো, যেরকম শাঁখা পলা ব্লা ব্লা অনেক কিছু। আরও এইসব সিলভারের কী সব বলে, সিলভারের বাটি, হাই হাই, এই সমস্ত কিছু দেখছিল সবাই এবং সবাইকে দেওয়ার জন্য কেনাও হচ্ছিল। পুরীতে কিন্তু এই ছোটোখাটোগুলো শপিং করতে বেশ ভালো লাগে।
প্যাঁচগুলো ঠিক আছে কি কি বুঝবো কি করে?
একটু দেখিয়ে দিন তো
একটু দেখিয়ে দিন।
মা।
হুম, বলো।
সেরম কিছু কিনিনি, অল্প চুড়ি, কানের হার এসব দেখলাম, সবাইয়ের জন্য একটু করে নিলাম। তো এখানে ছিল সামনে একটা ক্যাফে, এখানে এসে একটু বসলাম আর মায়ের আইসক্রিম খেতে ইচ্ছা করেছে, তাই জন্য আমরা দুজনে মিলে আইসক্রিম খেলাম।
গরমে এখানেই বসে খাই না। তো এইখানটা এসিতে বসে খাই।
আর এখানে সমস্ত কিছু বেশ পাওয়া যাচ্ছিলো, কেক টেক, বাট অনেকটা রাত হয়ে গিয়েছিলো আর মুড ছিল আইসক্রিম খাওয়ার। তো এসে রাত্রির বেলা আমাদের আজকে ছিল হচ্ছে রুটি আর চিকেন। রাতে ডিনার করে খুব আনন্দের সাথে আজকে দিনটা আমরা এখানেই শেষ করলাম। তো thanks for watching. ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলে নিউ হলে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে নিউ ডে নিয়ে। Bye bye.